না
আচ্ছা, আজকে আমি প্যাকেজিং ডিজাইনের
পরে না ওইটা হয়েছে, ওইটা হয়েছে।
design কিভাবে বানাবো এটা দেখাবো, শুধু একটাই ক্লাস, ঠিক আছে? কেন একটাই ক্লাস? একবারে দেখলে প্যাটার্নটা বুঝে যাবো। সব প্যাকেজিং design, প্যাকেজিং তো জানো যে একটা জিনিসের প্যাকেট করতেছি আমরা, ওই যে পেপারের একটা প্রিন্ট হয় না, পাতলা পেপারের একটা প্রিন্ট হয়, ওইটাকে বলি আমরা প্যাকেজিং, বুঝছেন? পাতলা পেপারের একটা থাকে, এখানে একটা design থাকে, ওইটা বানাবো। এটার সাইজ কি হয়, আমরা কি সাইজ নিব? এই যে এই প্যাকেট, এই প্যাকেট নর্মালি কি থাকে, ওই একটা টিস্যু পেপারের মতো থাকে। এইগুলো কার্টুন প্যাকেজিং আছে,
দেখেন আমিও ওই
ওই যে বিজ্ঞাপনে দেখতে যে এখন যে খেয়ে বুঝে না
হ্যাঁ, আপনারা ব্যস্ত মানুষ,
কিসের বিষয় হচ্ছে বিটকয়েনের বুঝে
ভালো লাগে
এখানে নাই। আচ্ছা,
Play football match
একটা যে কোনো একটা সাইজ নিয়ে নিই আমরা।
You want to play soccer
এখন আমি কি করব, এই যে পুরাটা সাইজ আছে না,
You want to
এতটুকের মধ্যে আমি ডিজাইনটা বানাই দেবো, ঠিক আছে? এটা মনে করেন আমার প্যাকেজ প্যাকেজিং এর সাইজ আছে, মানে আমার যে পেপারটা আছে অতটা আছে এটা। আমি চাই যে এটার মধ্যে পুরো ডিজাইনটা চলে আসে। তো এখন লোগো দিতে পারেন, বেশিরভাগ লোগো আসে, তাই না?
বাংলাদেশের নায়ক।
কি লোগো দিব?
বলো বলো বলো,
এই লোগোটা দিয়ে দিই।
আমাদের বাড়িতে না
কি করছি দেখছেন? এই লোগোটা বানাইছি কিভাবে?
আমি facebook বাইরে
সার্কেল নিছি, অল্ট ধরে একটু এরকম করে দিছি, দুইটাকে সিলেক্ট করে শেপ বিল্ডার নিয়ে অল্ট ধরে শেষ। এখন আমার কাজ কি, রোটেট টুল নিয়ে এখানে ক্লিক করছি, অল্ট ধরে একটু টান দিছি এভাবে,
এটা কিভাবে করছেন?
Control D.
Control D.
O N I P.
বেশি হয়ে গেছে।
বিশেষ করে
হুম, এখন ঠিক আছে।
সামনের দিকে দেখে দাও, ওকে? আহেড মানে সামনের দিকে যাও, ওকে? আর ব্যাকওয়ার্ড মানে পিছনের দিকে যাও।
হয়েছে। আমি চাই যে আমি এটার প্যাকেজিং design বানাই দেব।
ড্রাইভ বিএমডব্লিউ।
এটাকে একদম ছোট করে
বিটকয়েন এত উপরে চলে গেছে, আর এখন বিএমডব্লিউ উপরে যাওয়া।
কোনাতে নিয়ে এসে কালার দিয়ে দিই একটা
এটা কি কালার দেওয়া যায় না? কি বলতে চাও?
object, repeat grid, object repeat grid. এর আগে আমি এই গ্রিড টুলটা দেখাইছিলাম, মনে আছে? হুম, গ্রিডে যাব, এই যে এরকম করে দিব। এসে এই যে এখন আমি যদি চাই আমি এটাকে হোয়াইট করে দিয়ে ব্যাকগ্রাউন্ডটা ব্লু করলে আরো সুন্দর লাগবে না? এটাকে হোয়াইট করে দিই।
আজকে আজকে বিটকয়েন চিনি না দেখে আরো বেশি করে লাগবে।
হুম, কি দিব?
ইংলিশে বলে এগুলো, ওকে? আমরা বাংলায় যেগুলো কি কি বলি না, ওগুলো ইংলিশে কি ওগুলো খুব
ঠিক লাগছে?
এটা আবার এটা আবার আনসার কি আনসার কি হবে?
Control shift first bracket,
First bracket
হ্যাঁ পিছে চলে গেছে।
বিশেষ করে আমার বলা
এটা আমি মাউস দিয়েও করতে পারি। অবজেক্টকে সিলেক্ট করছি, রাইট ক্লিক, অ্যারেঞ্জ, এই যে এখানে শর্টকাট লেখা আছে সব, ঠিক আছে?
shift control.
হ্যাঁ আমি এটা দিছি, ঠিক আছে? এখন ঠিক লাগছে? এখন এটাতে এটা নিয়ে যদি প্যাকেজিং করে কি খারাপ লাগবে?
না, র্যাপিং পেপার।
র্যাপিং পেপারের মতো হয়ে গেছে না? Wrapping paper in short, wrapping paper R packaging design সবাই ঠিক আছে। এই একটা হয়েছে আমাদের র্যাপিং পেপারের design.
ইনশাআল্লাহ ভালো
আর কয়েকটা এরকম বানাইতে পারবেন। এটা কি হার্ড? এটা কি হার্ড? অনেক ইজি না? দুই মিনিটের কাজ, শুধু একটা design লাগবে বাস, মানে মাঝখানের যে design আছে ওই ডিজাইনটা লাগবে বাস। আর ওই ডিজাইনের জায়গায় কি হয়, লোগো থাকে, অনেকবার লোগোই থাকে, লোগো দেয়, ওই লোগোটা আমরা কি করি এখানে বসায় ওইটাকে ওই করে দিই, পিএনজি দেয় তখন, তখন আমরা কি করি ওইটাকে এখানে বসায় তারপর এভাবে গ্রিড টুল দিয়ে ইউজ করে নিই শেপে কনভার্ট করে, তখন আমাদের প্যাকেজিং ডিজাইনটা হয়ে যায়। ঠিক আছে, আমাকে কয়েকটা প্যাকেজিং design বানায় দেখো এরকম,
কয়টা? পাঁচটা।
দশটা বানাও, দুই মিনিটের কাজ না।